আপনার কে অসুস্থ?
আমার ওয়াইফ অসুস্থ ভাই, আজকে এক সপ্তাহ ধরে হাসপাতালে ভর্তি।
আপনি জানতেন না প্রধান সড়ক আসেন?
না ভাই, আমি নতুন গাড়ি নিয়ে বাইরেছি ভাই। আমি আর কোনোদিন মেন রোডে আমু না ভাই। আমার একটু এবারকার জন্য ছাড় দিতে বলেন ভাই।
বউ কোন হাসপাতালে?
সরোয়ার দিতে।
কি হয়েছে তা আপনার বউ?
আমার বউর টনসিল, পেটে টনসিল হয়েছে।
বউ অসুস্থ, আপনি মেইন রোড দিয়ে যাচ্ছেন কেন? অন্য সড়ক দিয়ে যাইতেন।
আমি আর কোনোদিন আসবো না মেন রোডে ভাই, কানে ধরছি ভাই। ভাই ভাই আর কোনোদিন আমু না ভাই। ভাই অনুরোধ করছি ভাই, আর কোনোদিন আমু না ভাই। ভাই আর কোনোদিন আসবো না ভাই। ভাই অনুরোধ ভাই, ভাই অনুরোধ ভাই, ভাই অনুরোধ ভাই, ভাই ভাই অনুরোধ করি ভাই, নিয়েন না ভাই। ভাই অনুরোধ করি ভাই, ভাই ভাই আমার ভাড়ার গাড়ি ভাই, আমি কি করবো ভাই, ভাড়ার গাড়ি ভাই। ভাই।
এই অটো রিক্সা কি আপনার?
আমি কি করবো? আমি বাড়া গাড়ি চালাই, আমি পাওয়ার গাড়ি চালাতাম, দেখেন পাওয়ার গাড়ি চালাই।
কিন্তু তুমি মেইন রাস্তায় আইছো কেন? আমার তোমাদের তোমাদের এই কথাটা মায়া লাগে, কিন্তু মায়া দিয়ে মানুষের জীবন ক্ষতি করো না।
বলো।
কি মানে আমরা তো আসলে সব সকল কিছুর ঊর্ধ্বে মানুষ, সেক্ষেত্রে কিছু মানুষকে আমরা মাফ করে দিতে হয়।
আমাদের সবারই মায়া লাগে।
যেমন ওরা ওদের মেয়েদের কথা, পরিবারের কথা বলে এখান থেকে।
না, আমি আসলে মায়া লাগানো বলতে এটা বোঝাই না, আমি মায়া লাগানো এখানে অনেকেই বলতেছে রিক্সা ফেলতেছে তাদের মায়া লাগে।
না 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 না,
এই জন্য আপনাদের উদ্দেশ্য করে বললাম যে আপনার চার মাসের বেবি অ্যাবর্শন হয়ে গেছে এই অটো রিক্সার কারণে, তাহলে এই মানুষটার জন্য আপনাদের কি পরিমাণ মায়া লাগবে বলেন?
এ আচ্ছা শোনেন না, একজন মানুষের রিজিক, একজন মানুষের রিজিক বড় না একটা মানুষের প্রাণ বড়?
ডেফিনেটলি
তাহলে এখানে এখানে মানে কি কি আছে? এখানে একটা অবৈধ অটো, যার মাধ্যমে হাজারো মানুষের ক্ষতি হচ্ছে। এখানে আশেপাশে অনেক মানুষ আছে যার কিছু না কিছু ক্ষতি হচ্ছে।
অবশ্যই,
প্রতিনিয়ত কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে, তার ক্ষতিপূরণ তার মালিক নিজেই দেয়। ওরা খালি একটা কথাই জানে, আমি গরিব অসহায়। এখন এগুলা বলে তো আসলে ক্ষতিপূরণ, আর অবৈধ তো অবৈধই।
এর বাইরে আর কিছু কিছুই না। অধিকাংশ।